শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম আজকে হিসাববিজ্ঞান প্রথম পত্রের ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল নয়। এটার ক দাগে বলা আছে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি উত্তোলনের নাম হয় তিনটি, যেমন জীবন বীমা প্রিমিয়াম, আয়কর এবং উত্তোলন নিজে। এখানে স্পষ্ট আট তারিখ বলা আছে জীবন বীমা প্রিমিয়াম প্রদান করা হলো তিন হাজার টাকা, এটাকে আমরা উত্তোলন বলতে পারি, তার জন্য প্রথম কলামে লিখলাম তিন হাজার টাকা। এর পরবর্তী তারিখ হচ্ছে বিশ তারিখ, বলা আছে আয়কর পরিশোধ করা হলো পঁয়তাল্লিশশো টাকা, এটাও একটি উত্তোলনেরই অংশ। তাহলে আমরা উত্তোলন বাবদ দুইটা এন্ট্রি পেলাম, আর এটা যোগফল হচ্ছে সাত হাজার পাঁচশো। এই হলো আমার ক দাগের উত্তর। এখন সলিউশন করবো আমরা খ দাগ। খ দাগে বলা আছে জাবেদা দাখিলা দাও এবং তারিখগুলো বলা আছে আট, পনেরো, বিশ এবং ত্রিশের। আট তারিখ বলা আছে যে জীবন বীমা প্রিমিয়াম প্রদান তিন হাজার টাকা। আমরা জানি জীবন বীমা প্রিমিয়াম যে কথা উত্তোলন একই কথা, তাহলে জাবেদার এরকম উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপরে পনেরো তারিখ বলা আছে যে প্রতিষ্ঠানের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করা হলো, তাহলে জাবেদার হবে এরকম নগদান হিসাব ডেবিট, প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে এবং ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, তাহলে এরকম হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, আর টাকার পরিমাণ হলো সাত হাজার পাঁচশো। আমরা ডেবিটও লিখলাম, ক্রেডিটেও লিখলাম। এরপর তারিখ হচ্ছে বিশ তারিখ। বিশ তারিখ বলা আছে আয়কর পরিশোধ করা হলো পঁয়তাল্লিশশো টাকা। আয়করের আরেকটা নামই হচ্ছে উত্তোলন, যার জন্য আমরা আয়কর লিখবো না, উত্তোলনই ব্যবহার করবো, আর উত্তোলন অলওয়েজ ডেবিটই হয়, তাহলে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, টাকা হলো পঁয়তাল্লিশশো টাকা, ডেবিটও লিখবো এবং ক্রেডিটেও লিখবো। অবশ্য তারিখ হচ্ছে ত্রিশ তারিখ। ত্রিশ তারিখে প্রথম অংশে বলা আছে নগদে বেতন পরিশোধ ছয় হাজার টাকা, বেতন একটা ব্যয় আর সকল ব্যয় ডেবিট হয়, বলতে পারি আমরা বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, আর টাকার পরিমাণ হচ্ছে ছয় হাজার টাকা, ডেবিটও লিখবো এবং ক্রেডিটেও লিখবো। আর ত্রিশ তারিখে দ্বিতীয় অংশে বলা আছে যে চেকে ভাড়া পরিশোধ, ভাড়া একটি ব্যয়, যার জন্য আমরা লিখবো ভাড়া হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ চেকের মাধ্যমে যদি পরিশোধ করা হয়েছে। এই ছিল আমার খদাগের জাবেদার সলিউশন। এখন আমরা সলিউশন করবো এটা গদাগ। গদাগে বলা আছে একটি উপযুক্ত নগদান বই প্রস্তুত করো। এখন আমাদের বুঝতে হবে এই পুরো লেনদেন গেটে যে কয়টি আমাদের টাকার কলাম হবে। আমরা এক তারিখে দেখতে পাচ্ছি দেওয়া আছে নগদ উদ্বৃত্ত এবং ব্যাংকের উদ্বৃত্ত, আর অন্য অন্য লেনদেনগুলো ঘেটে আমরা এই নগদ আর ব্যাংক রিলেটেড কথাবার্তা হয়েছে, কোনো বার্তা রিলেটেড কথাবার্তা পাইনি, যার জন্য আমরা বলবো ওটি দুই ঘর নগদান বই, নগদ এবং ব্যাংক এই দুটি টাকার ঘর পেয়েছি, যার জন্য আমরা এটা বলবো দুই ঘর। আর যদি বার্তা রিলেটেড বা পুনর্নিষ্পত্তি রিলেটেড কোনো কথাবার্তা থাকতো তাহলে আমরা এটা তিন ঘর নগদান বই ভাবতাম, তাহলে এটা আমরা দুই ঘরা নগদান বই এখন প্রস্তুত করবো। আমরা জানি দুই ঘর নগদান বইয়ের বইয়ের ক্ষেত্রে প্রাপ্তির পাশে একটা এই ঘর হবে এবং প্রদানের পাশে একটি ঘর হবে এবং টাকার ঘর হবে দুইটি, একটি নগদান একটা ব্যাংক। সেমভাবে এই দিক দিয়েও একটা নগদান একটি ব্যাংক হবে। আমরা ধারাবাহিক ক্রমে যদি একটা সলিউশন করি, প্রথমে লিখতে হয় এক তারিখ। এক তারিখে টাকা আমরা অবশ্যই বলবো ব্যালেন্স B D, balance B D এবং নগদের টাকাটা যে নগদের যে উদ্বৃত্তটা দেওয়া ছিল ছাব্বিশ হাজার পাঁচশো লিখলাম নগদের কলমে, এবং ব্যাংকের টাকাটা যা যে দেওয়া ছিল বাইশ হাজার পাঁচশো লিখলাম ব্যাংকের কলমে। এই হলো আমার এক তারিখের কাজ, কারণ এটি নগদ উদ্ধৃত এবং ব্যাংক উদ্ধৃত, ব্যাংক জমা অতিরিক্ত না। ব্যাংক জমা অতিরিক্ত হলে আমার অবশ্যই এটা ক্রেডিট পাশে লিখতাম। আচ্ছা, এক তারিখের পরবর্তী তারিখ হচ্ছে তিন তারিখ। তিন তারিখ বলা আছে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় কিছু অংশ নগদের কিছু অংশ ব্যাংকের মাধ্যমে। তাহলে এই বিক্রয়ের টোটাল বিক্রয়ের পরিমাণ দেওয়া ছিল ডাকের মধ্যে বারো হাজার টাকা। এই বারো হাজারের ষাট পার্সেন্ট হলো আমাদের নগদে। এই বারো হাজারকে ষাট পার্সেন্ট করে আমি নগদের কলামে লিখলাম, এবং এই বারো হাজারের এই চল্লিশ পার্সেন্ট হলো চেকের মাধ্যমে। এই বারো হাজারের চল্লিশ পার্সেন্ট করে আমরা সরি এনে একটু কারেকশন হবে। তিন তারিখের টাকা স্পষ্ট বলা আছে বিক্রয়ের টাকা, নগদের টাকা হচ্ছে সাত হাজার পাঁচশো এবং চেকের মাধ্যমে হচ্ছে পাঁচ হাজার। এখানে অন্যান্য কোনো পার্সেন্টেজের কাজ নেই। তিন তারিখের পরবর্তী তারিখ হচ্ছে আট তারিখ। আট তারিখ বলা আছে উত্তোলন, এই জীবন বীমা প্রিমিয়াম প্রদান। তাহলে প্রদানের টাকা যেহেতু নগদে আমরা এই করেছি, তাহলে তিন হাজার টাকা শুধু আমরা নগদের কলামে লিখবো, আর ব্যাংকের থেকে আমরা উত্তোলন করিনি এরকম বলা নেই, যার জন্য আমরা শুধু নগদের কলামে তিন হাজার টাকা লিখলাম। আট তারিখের পরবর্তী তারিখ হচ্ছে দশ তারিখ। দশ তারিখ বলা আছে পণ্য ক্রয়, পণ্য ক্রয় বারো হাজার টাকা। পণ্য ক্রয় বারো হাজার টাকা। এই বারো হাজার টাকার ষাট পার্সেন্ট হচ্ছে নগদে। বারো হাজার টাকা যদি আমরা ষাট পার্সেন্ট করি তাহলে আমরা পাবো সাত হাজার দুইশো টাকা। এটা আমরা লিখবো নগদের কলমে। আর এই সেম টাকারই বারো হাজার টাকারই বলা আছে যে চল্লিশ পার্সেন্ট চেকের মাধ্যমে, তাহলে বারো হাজার টাকার চল্লিশ পার্সেন্ট করে অবশ্যই আমরা ব্যাংকের কলামে লিখবো। এই ছিল আমাদের দশ তারিখের কাজটা। আর ক্রয় অবশ্যই প্রদান, যার জন্য আমরা এটা প্রদানের পাশে লিখেছি। দশ তারিখের পরবর্তী তারিখ হচ্ছে পনেরো তারিখ। পনেরো তারিখ বলা আছে ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। তাহলে ব্যবসার প্রয়োজনে যদি আমরা ব্যাংক হতে উত্তোলন করি, যাবে দাঁড়াবে এরকম নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, তাহলে এটাকে আমরা বলবো একটি কন্ট্রা এন্ট্রি। আর কন্ট্রা এন্ট্রি আমাদের উভয় পাশে লিপিবদ্ধ করতে হবে, যার জন্য এদিক দিয়ে পনেরো তারিখও লিখেছি, এদিক দিয়ে পনেরো তারিখ লিখেছি। যেহেতু ডেবিট পাশের কাজ করবো, আমার নাম ব্যবহার করতে হবে, বিপরীত লিখতে হবে ব্যাংক, লিখলাম ব্যাংক, আর টাকাটা লিখলাম এই ডেবিট পাশে নগদের কলমে যে টাকাটা দেওয়া ছিল লিখলাম। সেম ভাবে আমার ক্রেডিট পাশের কাজ করতে হবে, বিপরীত নাম লিখতে হবে। ক্রেডিট পাশে কাজ করতে গেলে বিপরীত নাম হবে নগদান, আমরা লিখলাম নগদান এবং টাকাটা লিখলাম ব্যাংকের কলামে, যেহেতু আমরা ব্যাংকের কাজ করছি। এই ছিল আমার পনেরো তারিখের কাজ। এর পরবর্তী তারিখ হচ্ছে বিশ তারিখ। বিশ তারিখ বলা হচ্ছে আয়কর পরিশোধ, আয়কর একটি উত্তোলন, এতে প্রতিষ্ঠানের টাকা প্রদত্ত হয়, মানে প্রদানের দিক দিয়ে লিখবো আমরা। লিখলাম উত্তোলন, লিখে নগদের কলামে লিখলাম চার হাজার পাঁচশো। বিশ তারিখের পরবর্তী তারিখ হচ্ছে ত্রিশ তারিখ, ত্রিশ তারিখ বলা আছে নগদে বেতন প্রদান ছয় হাজার টাকা। এটা আমাদের একটা ব্যয়, অবশ্যই প্রদানের পাশে লিখবো ছয় হাজার টাকা লিখলাম নগদের কলামে। আবার দ্বিতীয় অংশে বলা আছে ভাড়া প্রদান চেকে তিন হাজার টাকা, লিখলাম তিন হাজার টাকা ব্যাংকের কলামে। এখন আমাদের কাজ শুধু লাস্ট তারিখটাই, লাস্ট তারিখ মানে একত্রিশ তারিখ বলা ছিল যে নগদ উদ্বৃত্ত এক হাজার টাকা হাতে রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা। এই কথার মানে নগদ উদ্বৃত্ত হাতে রাখা মানে ব্যালেন্স সিডি, নগদ উদ্বৃত্ত হাতে রাখা মানে ব্যালেন্স সিডি। এটা আমার অ্যাডভান্স লিখতে হবে, আর এই জায়গায় একটু স্পেস রাখতে হবে, কারণ এখানে ব্যাংকে জমার কথা বলা আছে, এখানে একটা কন্ট্রাক্টের কাজ আছে। তাহলে আমি একত্রিশ তারিখ দিয়ে লিখলাম ব্যালেন্স সিডি এবং টাকার অ্যামাউন্টটা ছিল এক হাজার টাকা লিখলাম। এখন কাজ হচ্ছে এই দুই পাশে আমরা অবজার্ভ করবো, দেখবো কোন পাশে টাকাটা বেশি। আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে এই পাশে টাকাটা বেশি, যার জন্য এই পাশে যোগফল আমি নামালাম আগেই। এই তিনটা ভ্যালুর যোগফল হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই বেশি টাকাটা আমি এদিকে স্থানান্তরিত করবো নগদের কলমে, লিখবো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং এই ভ্যালু থেকে আমার এইটা, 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 এইটা এবং এইটা, এই পাঁচটা ফিগার আমি বাদ দিব। এই পাঁচটা ফিগার বাদ দেওয়ার পরে আমার অবশিষ্ট টাকা রইলো উনিশ হাজার আটশো টাকা। এই টাকাটাই আমি ব্যাংকে জমা দিয়ে রাখবো। আর আমরা জানি ব্যাংকে যদি টাকা জমা দিতে হয় জমা দিতে হবে এরকম ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। এটাও আবার একটা কন্ট্রাক্টের মধ্যে পড়ে গেল, যার জন্য আমি তিরিশ তারিখ দিয়ে আমি লিখেছি। যেহেতু এই টাকাটা যেহেতু এই টাকাটা নগদের কলমে, এর বিপরীত নাম আমার ইউজ করতে হবে ব্যাংক। আর এই কাজটা যদি আমি আবার প্রাপ্তির পাশে করি, আমার এখন লিখতে হবে নগদ, কিন্তু টাকাটা লিখতে হবে কি ব্যাংকের কলমে, কারণ কন্ট্রাক্টগুলো এরকমই হয়। এই ছিল আমার মূলত এই তিরিশ তারিখের যে কন্ট্রাক্টের কাজটা। তাহলে কিন্তু আমাদের এই দিক দিয়ে প্রাপ্তির পাশে ব্যাংকের কলমে আরও একটু অ্যামাউন্ট বাড়লো। তাহলে এখন তিনটা ফিগার আমি যোগ করবো। তিনটা ফিগার যোগ করলে সাতচল্লিশ হাজার তিনশো টাকা। এই সাতচল্লিশ হাজার তিনশো টাকা আমি আবার ক্রেডিট পাশে স্থানান্তরিত করবো ব্যাংকের দিক দিয়ে। এই সাতচল্লিশ হাজার তিনশো থেকে আমি এই তিনটা ফিগার বাদ দেওয়ার পরে আবার পেলাম আমি বত্রিশ হাজার টাকা। এটাকে বলবো ব্যালেন্স সিডি ব্যাংকের কলামে। এই এই দুইটা এই ব্যালেন্সকে, এই সিডিকে আমার এদিক দিয়ে অবশ্যই বিডি করতে হবে। এর পরবর্তী মাসের এর পরবর্তী মাসের এক তারিখ আমার ব্যালেন্স বিডি করতে হবে। এখানে ছিল এক হাজার, আমি লিখলাম এক হাজার, আর এখানে ছিল বত্রিশ হাজার, লিখলাম বত্রিশ হাজার। এই হলো আমার গদাগের উত্তর।